বলেন বলেন, আমি তো শুনতে পাচ্ছি, আমি পিছনে কেন তাকাবো, দেখতে পাচ্ছি তো, আপনাকে তো দেখা যাচ্ছে। আমার পিছনে সিএনজিটা খেয়াল করছিলেন? আমার পিছনে সিএনজিটা খেয়াল করছিলেন? আমার পিছনে সিএনজি খেয়াল করছিলেন? আর আপনি কি বাম পাশ থেকে ইন্ডিকেটর ছিল? আপনার ইন্ডিকেটর ছিল? ইন্ডিকেটরটা ইউজ করেন না ভাই, পারি না, শিখাই দিয়েন একটু, আমাকে একটু শিখাই দিয়েন, ঠিক আছে? শিখাই দিয়েন।